আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবার নিয়ে আসলাম আমাদের বন্ধুদের আরেকটা ভিডিও আপনাদের সামনে। আজকে আমরা যাব সবাই মিলে আমাদের সকালবেলার যে ইয়োগা গ্রুপ তার অর্ধেক অংশ এখানে আছি আজকে আমরা। যারা এখানে আশেপাশে বাসা, এখানে বন্ধুদেরকে আজকে বলা হয়েছে আমরা যাচ্ছি সমাপ্তির বাসায়। সমাপ্তি আমাদের আরেকটা বন্ধু, ওর বাসায় আমরা সবাই আজকে এক জায়গায় হব। আমরা সবাই জড়ো হয়েছি আমাদের পার্কের সামনে মিষ্টির দোকান আছে বিসমিল্লাহ, ওই মিষ্টির দোকানের সামনে সবাই দাঁড়িয়েছি। সবাই বলতে এখানে আমরা আসিনি এখনও, ধীরে ধীরে আসছে, কেউ ডাইরেক্ট চলে যাবে ওর বাসায়। আমরা এখান থেকে মিষ্টির দোকান হয়ে সমাপ্তির বাসায় যেয়ে পৌঁছালাম। সমাপ্তিতে খুবই খুশি আমাদেরকে দেখে, অলরেডি আগে থেকে দেখি অনেকেই ভিতরে আছে। আমরা তারপরে যে পৌঁছালাম, আমাদের উইমেন্স ক্লাবের প্রেসিডেন্ট আপা উপস্থিত হয়েছেন ওখানে, উত্তরা উইমেন্স ক্লাবের প্রেসিডেন্ট মাহফুজা আনাম। একে একে আমার বন্ধুরা সবাই আসছে, আন্নি ভাবি চলে আসছে, আমরা একে একে সবাই আসছি। ভিতরে ঢুকে দেখি, আমরা তো এই গ্রুপে আমি আগেও বলেছি যে আমরা বিভিন্ন বয়সের বন্ধুরা আছি এখানে, একদম 35 থেকে শুরু করে 75 পর্যন্ত আমরা এখানে সবাই বন্ধু। আসলে আমাদের খুবই সুন্দর একটা গ্রুপ এটা, এখানে কোনো ভেদাভেদ নাই, আমরা খুব মজা করব। এখানে আসলে কোনো কিছুরই কোনো ভেদাভেদ হয় না আমাদের এই গ্রুপটাতে। আমার বন্ধুর বাসাটা একটু আবার ই করেছে, নতুন করে অনেক কাজ করেছে, বাসাটা রেনোভেশন করিয়েছে। ওর শাশুড়ি দেশের বাইরে আছে এখন, ও এখন বাসায় একাই আছে ছেলেকে নিয়ে, মা ছেলে। এই সুযোগে আমরাও গেলাম ওর বাসায়। ওর বাসাটা আমি ঘুরে ঘুরে দেখছিলাম। ওপেন কিচেন করে দিয়েছে, আগে ওপেন কিচেন ছিল না। এখানে আমাদের নাসিম আন্টি আছে, আমাদের প্রেসিডেন্ট আপা মাহফুজা আছে, মাহফুজা আপা, তারপর আছে আমাদের মুন্নি আপা, আছে আমাদের ঝর্ণা আপা, আরও সব ভাবিরা আছে, আমাদের মনোয়ারা আপা, গীতা বৌদি আছেন, আমাদের জাকিয়া ভাবি, এরা আমাদের সব সিনিয়র বড় বড় আপা। কিন্তু আমরা আসলে সবাই বন্ধুর মতোই একসাথে মিশি। এই হচ্ছে আমার বন্ধু সমাপ্তি, ও একা হাতে সমস্ত রান্না বান্না করেছিল। ওর সাথে যদিও যে একটু ওখানে দাঁড়ালাম, আমি আবার মজা করছিলাম, এই তোরা দুইজন আজকে রান্না বান্না করেছিস, আমাদের খাওয়াবি বলে তোদেরকে আমরা হায়ার করে এনেছি রান্না করার জন্য, মজা করছিলাম। তো সব খাবার দাবারগুলিকেও কাবার করে রেখেছে সুন্দর করে। আর সবচেয়ে মজার যে একটা খাবার ছিল এখানে, একটু পরেই সে খাবারটা আমি দেখাবো, সবচেয়ে বেস্ট খাবার ছিল ওটা। আচ্ছা পরে বলছি খাবারটা। এদিকে আমাদের অন্য অন্য বন্ধুরা চলে আসছে।